দক্ষিণ ত্রিপুরা জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে আজ বিলোনিয়া পুরাতন টাউন হলে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বন্যায় কবলিত মৎস্য চাষীদের জন্য একদিবসীয় সচেতনতা শিবির ও সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি শ্রী দীপক দত্ত মহোদয়। উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি শ্রী তপন দেবনাথ, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী তাপস দত্ত, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী শম্ভুনাথ কর সহ মৎস্য দপ্তরের আধিকারিক বৃন্দ। সভায় বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি শ্রী দীপক দেবনাথ জানান, বন্যায় সকল মাছ চাষিরাই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সরকার গ্রাম ও শহর সর্বত্রই মাছের পোনা ও অন্যান্য সহায়তার মাধ্যমে চাষিদের পাশে রয়েছে। তবে শুধু পুকুরে পোনা ছেড়ে দিলেই চলবে না, এর সঠিক পরিচর্যা করাটাও অত্যন্ত জরুরি। তিনি স্বীকার করেন, রাজ্যের পাশাপাশি দক্ষিণ ত্রিপুরা জেলাতেও মাছের অপ্রতুলতা রয়েছে। মাছ চাষে এখনও স্বয়ংসম্পূর্ণতা অর্জন সম্ভব হয়নি। বাইরে থেকে মাছ আমদানি বন্ধ হয়ে গেলে সাধারণ মানুষ মাছ খাওয়া থেকে বঞ্চিত হবেন। তাই স্বয়ংসম্পূর্ণতার লক্ষ্যে মৎস্য চাষিদের সহযোগিতা করতে রাজ্য ও কেন্দ্র সরকার একযোগে কাজ করছেন। আজকের অনুষ্ঠানে মোট ত্রিশ জন মৎস্য চাষি ও একটি মৎস্য সমবায় সমিতিকে সহায়তা প্রদান করা হয়। এর মধ্যে ছিল চেকের মাধ্যমে অর্থ প্রদান, বেড় জাল, মাছ রাখার পাত্র, কুনি জাল এবং ice box. Bureau report, Riddhi Network.